ভগবতীপুর বাজারে অর্থাৎ ভগবতীপুর অঞ্চলের ঠিক পাশেই উদ্বোধন হয়ে গেল মুস্তাফিজ বুক অ্যান্ড স্টোর্স। এখানে আপনারা পাবেন সব রকম ইসলামিক বই, সেই সঙ্গে টুপি থেকে শুরু করে আতর থেকে শুরু করে পারফিউম থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আতর পারফিউম সব কিছু এখানে পাবেন। অর্থাৎ ভগবতীপুর, কুমিরমরা এই যে বিস্তীর্ণ এলাকা, এই এলাকার মানুষ সাধারণত এই ধরনের জিনিসপত্রের প্রয়োজন হলে তারা ছুটে যেত ফুরফুরা শরীফে, কারণ সেখানে এই ধরনের দোকান রয়েছে। কিন্তু এই প্রথম ভগবতীপুরে উদ্বোধন হয়ে গেল একেবারে এই সমস্ত সামগ্রী, অর্থাৎ একজন মুসলিম ধর্মাবলম্বী ধর্মভীরু মানুষের প্রত্যেক দিনের যে নিয়মিত জিনিসপত্রগুলো লাগে, নামাজ পাড়ি থেকে শুরু করে আতর, পারফিউম, হালাল পারফিউম যেগুলো অ্যালকোহল ফ্রি, সেই ধরনের পারফিউম অনেকে ইউজ করে, সেই সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে তসবি থেকে শুরু করে এবং এহরামের কাপড়ও এখানে পাওয়া যাবে। সেই সঙ্গে পাওয়া যাবে জুব্বা, পাঞ্জাবি, বিভিন্ন রকম আইটেম এখানে পাওয়া যাবে। আমি ক্যামেরা পার্সনকে নিয়ে যাব ভিতরে এবং আপনাদের পুরো স্টোর দেখাবো যে কী কী আইটেম এখানে পাওয়া যাচ্ছে।
নাম হচ্ছে মুস্তাফিজ বুক অ্যান্ড স্টোর্স।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস হচ্ছে ভগবতীপুর অঞ্চল ধারে এটা।
ভগবতীপুর অঞ্চলের পাশে।
জি হ্যাঁ, সুপার মার্কেট নামে পরিচিত আর কি।
আচ্ছা আচ্ছা, কী কী আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
এখানে বিভিন্ন রকম নামি দামি কোম্পানির আইটেম পাওয়া যায়, যেমন পারফিউম আছে, যেটা আমাদের ইসলামিক কালচারের মধ্যে যেগুলো অ্যালকোহল ছাড়া, ফ্রি ফ্রম অ্যালকোহল যেগুলো আছে, সেগুলো আলহামদুলিল্লাহ আমাদের এখানে নামি দামি কোম্পানির আতর আছে, পারফিউম আছে, বডি স্প্রে আছে, সব মানে অ্যালকোহল ছাড়া আর কি, সবই হালাল যেটাকে বলা যায়।
আচ্ছা, সবটাই হালাল। আচ্ছা
এবং নামি দামি কোম্পানির কোরআনুল করিম আছে, মুসাল্লা আছে, যেগুলো তুর্কিতে আমাদের যাওয়ার প্রয়োজন নেই, সেগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি তুর্কিতে না গিয়ে।
আচ্ছা,
এরকম বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এখানে পাওয়া যায়। এবং নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির জুব্বাও আছে, যেগুলো সৌদি আরবে গিয়ে আমাদের কিনতে হতো, সেটা সৌদি আরবে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ আমরা সেই সমস্ত জিনিসপত্রগুলো এখান থেকে ডেলিভারি আমরা করে দেবো ইনশাল্লাহ।
আপগ্রেড কালেকশন সব।
ইনশাল্লাহ আপডেট কালেকশন।
একটু দেখাবেন আমাদের জোব্বার কালেকশন।
যে জুব্বার কালেকশন যেগুলো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে হিজাজি জুব্বা যেটাকে বলা হয়, যেটা হিজাজের মানুষেরা যারা, মিশরের মানুষেরা যারা পরে এবং বাইরের যে সমস্ত মানুষেরা পরেন, আমি ব্র্যান্ডেড কোম্পানি এটা আর কি, যেটাকে বলা যায় খুবই সুন্দর সফট কাপড় আছে, খুবই আলহামদুলিল্লাহ ভালোই কাপড়।
আচ্ছা, রেট কীরকম এগুলো?
জি, এগুলো রেট হচ্ছে এখন আপাতত নর্মালি রেটের মধ্যে 1550 টাকা এটা আর কি, 1550।
আচ্ছা, মানে বিভিন্ন রেঞ্জের আছে।
জি, বিভিন্ন রেঞ্জের আছে। আবার রেডিমেড কাপড়, জামা কাপড়ও আছে আলহামদুলিল্লাহ, এবং বিভিন্ন গিফটের যে সমস্ত জিনিসপত্র হয় সেগুলো আছে, বাচ্চাদের নানান।
আচ্ছা, আরও কয়েকটা জুব্বা যদি দেখান।
হ্যাঁ জি, আরও জুব্বা আছে, যে এটা হচ্ছে হিজাজি জুব্বা ছিল,
আচ্ছা,
এই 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 জুব্বাটা যেটা হচ্ছে, এটা যেটা মধ্যবিত্ত মানুষেরা নর্মাল রেঞ্জের মধ্যে একই প্রায় কাপড়, তা বিভিন্ন কালারও পেয়ে যাবেন।
হুম,
এটার রেঞ্জ হচ্ছে আপনার 990 টাকা রেঞ্জ আছে আমাদের এখানে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কেমন?
তাই ইনশাল্লাহ খুবই ভালো সব। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই মানে উন্নত মানের কোয়ালিটি, এটা আপডেট কাপড় আর কি, যেটা মানুষ চাহিদা যেটা চায় মানুষ, যে সবই কালার অ্যাভেলেবেল, যেই কালারটা বলবেন চয়েস করবেন সেই কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, সব কালারই অ্যাভেলেবেল।
সাদার উপরে আছে।
আজকে দোকান উদ্বোধন হলো নাকি?
জি, আজকে দোকান উদ্বোধন হলো। জি,
আচ্ছা, আর কি কি আইটেম পাওয়া যায়?
এর মধ্যে হচ্ছে আপনার ইসলামিক যে সমস্ত সামগ্রী সমস্ত জিনিসই পাওয়া যায় অ্যাভেলেবেল। যেমন কোরআনুল কারিম আছে, নুরানি কায়দা আছে, নামাজ শিক্ষা, বিভিন্ন হাদিসের কিতাবও আছে আলহামদুলিল্লাহ, যেটা মানে মানুষ চাহিদা যেটা চাইবেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন। যেমন আতর আছে, পারফিউম আছে, আপনার নামাজি মুসাল্লা আছে, আপনার কোরআন রাখার বাক্স আছে, গিলাফ আছে, তসবি আছে, আতর আছে, আপনার রেহাল আছে, কাফনের কাপড়ও আছে, এবং এহরামের কাপড় যদি কোনো মানুষ যদি বলে থাকেন ইনশাল্লাহ সেটাও আনিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, এরকম আমাদের পজিশন আছে।
তসবি, টুপি, হ্যাঁ, পাশাপাশি আচ্ছা, জোব্বাও পাওয়া যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, জুব্বাও পাওয়া যায়। জি জি, ইসলামিক যত নানান রকম সামগ্রী ইসলামের A to Z সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবেন এক ছাদের তলায়।
মানে সব কিছু আইটেম ইসলামিক এক ছাদের তলায়।
জি, অ্যাড্রেসটা হচ্ছে ভগবতীপুর অঞ্চলদার, যেটা সুপার মার্কেট নামে পরিচিত, এখানে এলেই হয়ে যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা কী আছে আরেকবার বলেন, সেখানে এলেই হবে।
মুস্তাফিজ বুক অ্যান্ড স্টোরে খোঁজ করলেই পেয়ে যাবেন।
আর পাশাপাশি তো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
যে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যথাসাধ্য আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, পারফিউম ভ্যারাইটি আছে নাকি?
যে পারফিউমে বিভিন্ন আপডেট ভ্যারাইটি আছে, যেগুলো সব আলনাইম কোম্পানির আছে, মাস্কো কোম্পানি, নামি দামি কোম্পানি যেগুলো। আলনাইমের যেমন পারফিউমের মধ্যে আপনার রয়েছে আসিল আছে, আপনার ফিগো ব্ল্যাক আছে, ফিগো রেড আছে, হ্যাঁ, আরও আইস ব্রেক আছে, ফিগো রেড আছে, জি ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড কোম্পানি, ওপেন ব্ল্যাক আছে ইত্যাদি।
সব ব্র্যান্ডেড কোম্পানি। রেট কি মোটামুটি ঠিকঠাক পাবে তো?
জি, রেট একদম ঠিকঠাক পাবেন, কোনো বেশি নয় কমই, একদম রেট নিজেদের স্বার্থের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিশেষ কথা হচ্ছে এরই মধ্যে যে আমাদের কুমিরমোড়া ভগবতীপুর অঞ্চলের মধ্যে যে আমরা যেমন ইসলামী যে সমস্ত সামগ্রী, জুব্বা হোক, আতর হোক, টুপি হোক, তসবি হোক, যেগুলো আমরা আমাদের কেনাকাটার জন্য ফুরফুরা শরীফ আমরা দূর দূরান্তে দৌড়ে যেতাম গাড়ি ঘোড়া নিয়ে, তা আলহামদুলিল্লাহ সেগুলো যাওয়ার আর প্রয়োজন নেই। এই ভগবতীপুর অঞ্চলে আসলে ইনশাল্লাহ আপনারা সামগ্রী সমস্ত জিনিসই পেয়ে যাবেন A to Z। এটা সব থেকে বিশেষ, যেই জিনিসগুলো আপনারা যেই দামে ফুরফুরা শরীফ থেকে নিয়ে আসছেন সেই দামটা আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন অবশ্যই। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যথাসাধ্য আপনাদের সহযোগিতা করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
সহযোগিতা।
খুবই ভালো কথা, ইসলামিক একটা দাওয়াত, ইসলামিক লোককে ধরে টেনে নিয়ে আসা। আমাদের যে বলুন আপনার জুব্বা বলুন, কোরআন শরীফ বলুন, এইসব জিনিস কিতাব নেওয়ার জন্য আমাদের ফুরফুরা শরীফ যেতে হতো, দরবার শরীফ যেতে হতো, অনেকটা দূর, লোকের পক্ষে যাওয়া অসম্ভব হয়ে যেত, সময় বার করা সম্ভব হয়ে যেত না। এখন আমাদের হাতের পাশে আমাদের ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম সাহেব, আমাদের নিজের লোক, যা বলবো হাতের গোড়া পাড়ালে সব জিনিস পাওয়া যাবে। সব থেকে বড় কথা হলো সমস্তটা জিনিস পাওয়া যাবে এবং সব রিজনেবল প্রাইসও থাকে, এরকম কোনো রেট আপনার বাইরের থেকে বেশি হবে না, যে রেটটা সব জায়গায় পাওয়া যায় তার থেকে দু পয়সা কম পাওয়া যাবে। এই জিনিসগুলো আমরা এখানে পেয়েছি। বাকি আপনি দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস রয়েছে, প্রচুর জিনিস যা চাই আপনার প্রত্যেকটা জিনিস রয়েছে। আস্তে আস্তে আরও কি ডিমান্ড আসবে সেই জিনিসের উপর বেস করে ওটা আর একটু আগে বাড়ানো যাবে, চেষ্টা করা যাবে। আমি এখান থেকে একটা টুপি নিলাম, একটা স্প্রে নিলাম, যে নন অ্যালকোহলিক যে স্প্রেগুলো, যেগুলো সেন্ট ব্যবহার করা হয় মসজিদে নামাজ পড়ার জন্য বা যে কোনো জায়গায় যাওয়ার জন্য, যে নন অ্যালকোহলিক যে পারফিউম ইউজ করা হয় সেটা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, সেটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, ইজিলি পেতে পারছি। এটা খুবই আনন্দিতের সাথে বলতে পারছি যে আমাদের নিজের দোকান নিজের এরিয়ার মধ্যে হয়েছে, এটা সবথেকে কথা, কারণ এই এরিয়ার মধ্যে এই দোকান ছিল না। আশা করি Hooghly তে দুটো কি তিনটে এরকম দোকান হবে, লোকের জন্য প্রায় হাতের কাছে জিনিসটা পাওয়া গেলে এটা সবথেকে বড় ব্যাপার, এটা অ্যাডভান্টেজ আমাদের পক্ষে। আগামী দিনে আরও চাইবো যে আরও কিছু স্পেশাল কিছু প্রোডাক্ট আসুক, যাতে কাস্টমার যাতে পায়, যে কোনো জিনিস এলে ফেরত না যায়, সেই জিনিসটাকে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, না দেখছি মানে এটা হয়ে খুব ভালো হলো। মানে এই জিনিসটা পাওয়া যাচ্ছিল না, যেখানে সেখানে কলকাতা ছুটতে হতো, ফুরফুরা শরীফ ছুটতে হতো, তার থেকে মানে এটা হাতের কাছে পাওয়া যাচ্ছে। এবার এই জিনিসটা আরো একটু বড় হলে খুব ভালো হয়। আর সমস্ত জিনিস ধরুন সুরমা থেকে, আতর থেকে, সেন্ট থেকে, মানে কোরআন শরীফ থেকে, মানে সমস্ত জিনিস পাওয়া যায়, যেটা আমরা খুঁজে বেড়াই যেখানে সেখানে, টুপি ফুপি সবই আছে, মানে খুবই ভালো হয়েছে আর কি।
এটা মানুষকে যেতে তো ফুরফুরা শরীফ অনেক দূরে, এই আশেপাশে দোকানের একটা প্রয়োজন দরকার ছিল, মানুষের সময় হতো না যাবার মতো, তো এই জায়গাটা এরকম দোকান প্রয়োজন ছিল যাতে মানুষের সুবিধা হয়, বাড়ির কাছে বা পাশে নিতে পারে, এটা একটা উদ্দেশ্য আমাদের ছিল। সে বলবো এখানে সমস্ত রকম জিনিস পাওয়া যাবে, খুবই কম রেটে দেওয়া হবে, যেমন আরবিয়ান জুব্বা, পাঞ্জাবি, পাগড়ি, নামাজ পাড়ি, কোরআন শরীফ, মসল্লা, সমস্ত রকম জিনিস পাওয়া যাবে। এমনকি মানুষের জন্য খুব ছাড়ও থাকবে কিছু জিনিস। এখানে এখন রাখা হচ্ছে আপনার জুব্বা আছে, বাচ্চাদের রেডিমেড পাঞ্জাবি পাওয়া যাবে, পাগড়ি পাওয়া যাবে, নামাজ পাড়ি, কোরআন শরীফ, রেহেল, টুপি, সুরমা, তসবি, এমনকি আতর পাওয়া যাবে, স্প্রে আতর থেকে শুরু করে সমস্ত রকম জিনিস পাওয়া যাবে।
এই দোকানটা দেখে খুবই ভালো লাগছে। আমরা যে সমস্ত জিনিসগুলো ফুরফুরা শরীফ দোকান পেতাম, সেই সমস্ত জিনিসগুলো আমরা ইনশাল্লাহ এই দোকানের মধ্যে সমস্ত জিনিস আমরা এ টু জেড সব পেয়ে যাবো। সব ব্র্যান্ডেড কোম্পানির সব মাল পাবো। কোরআন শরীফ, আমপারা, রেহেল, জুব্বা, বাচ্চাদের পাঞ্জাবি, আতর, সুরমা, রুম স্প্রে ন্যায্য দামে ইনশাল্লাহ আমরা এখানে পেয়ে যাব। আশপাশে এই ধরনের দোকান আমরা দেখতে পাই না। কষ্ট করে আমরা ফুরফুরা শরীফ যেতে হবে না। আমরা যা জিনিস দরকার ইনশাল্লাহ এখানে ভগবতীপুর অঞ্চল ধারা আমরা সকলে এসে পেয়ে যাব। আপনারা সকলেই আসবেন, আপনাদের মন পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যাবে।
ভগবতীপুর বাজারে এই প্রথম এই ধরনের কোনো দোকান হলো। আপনাদেরকে দোকানের ভিতরের সমস্ত আইটেম আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।